বর্তমানে আমি পারিবারিক প্রয়োজনে লন্ডনে অবস্থান করা এই ভিডিও বার্তা আমি দেশে ফিরে এসে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে।
দেশের মাটিতে তিনি মরতে চান, দেশের মানুষের সাথে একবার তিনি দেখা করতে চান।
এটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা, হয়তো
কিন্তু সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলে ভুল ছিল।
বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের মরণ ব্যাধি ব্রেন টিউমারে সাত মাস ধরে ভুগছেন ইলিয়াস কাঞ্চন।
তবে কি চলচ্চিত্র ইলিয়াস কাঞ্চন মৃত্যুর আগে ক্ষমা প্রার্থনা করতে পারবে? সে সময় কি পাবে? বিস্তারিত উনি লাইভে এসে যে কথাগুলো বলছেন অবশ্যই শুনবেন। তার আগে এই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। চলুন আমরা ওনার সরাসরি লাইভের ভিডিওগুলো এক এক করে দেখে আসি।
বর্তমানে আমি পারিবারিক প্রয়োজনে লন্ডনে অবস্থান করা এই ভিডিও বার্তা আমি দেশে ফিরে এসে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব।
মৃত্যুর আগে একবার দেশে ফিরে যেতে চান ইলিয়াস কাঞ্চন। দেশের মাটিতে তিনি মরতে চান, দেশের মানুষের সাথে একবার তিনি দেখা করতে চান। কেঁদে কেঁদে নিজের শেষ ইচ্ছের কথা জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন। অসুস্থ ইলিয়াস কাঞ্চনের দুই চোখ বেয়ে পানি ঝরছে। সে দেশে আসতে চায়, দেশের মানুষের সাথে দেখা করতে চায়, দেশের মাটিতে মারা যেতে চায়। বুক ভরা অনেক আশা করে আছেন ইলিয়াস কাঞ্চন, সবার সাথে তার আরো একবার দেখা হবে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। হঠাৎ করে জীবন যেন থমকে গেছে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের। মরণ ব্যাধি ব্রেন টিউমারে সাত মাস ধরে ভুগছেন ইলিয়াস কাঞ্চন। তার শারীরিক অবস্থা এখন একদমই খারাপ। দেশের চিকিৎসায় আস্থা রাখতে পারেনি ইলিয়াস কাঞ্চনের পরিবার। ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার ধরা পড়লে তাকে লন্ডনে নিয়ে যায় তার পরিবার। সেখানে ছেলে মেয়ের কাছে আছেন ইলিয়াস কাঞ্চন, তারাই ইলিয়াস কাঞ্চনের দেখভাল করছেন। লন্ডনে পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা গেছে ইলিয়াস কাঞ্চনের ব্রেনের টিউমার অনেক গভীরে নার্ভের সংযোগস্থলে রয়েছে। এমন ক্রিটিক্যাল অবস্থাতে কোনোভাবে নির্মূল করা যাবে না ব্রেন টিউমারটিকে। অস্ত্রোপচার করলে টিউমার পুরো ব্রেনে ছড়িয়ে যাবে। তাই ডক্টররা সিদ্ধান্ত নিয়েছেন টিউমারের কিছু অংশ তারা কেটে ফেলবেন, আর বাকি অংশ ঔষধ আর কেমোথেরাপি রেডিয়েশনের মাধ্যমে নির্মূল করবেন। ইলিয়াস কাঞ্চনের পরিবারের লোকজন সিদ্ধান্তে আসার পর চিকিৎসা চালায় ডাক্তারেরা। একটানা চল্লিশ দিন কেমোথেরাপি রেডিয়েশন দিতে হবে ইলিয়াস কাঞ্চনকে। এর পরের চল্লিশ দিন ডাক্তারের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন ইলিয়াস কাঞ্চন। ইতিমধ্যে ইলিয়াস কাঞ্চনের প্রথম ধাপের চিকিৎসা শুরু হয়ে গেছে। তার ব্রেন টিউমারে অস্ত্রোপচার করা হয়েছে। ইলিয়াস কাঞ্চনের ছেলে বলেন, বাবার ব্রেন টিউমার অপারেশন করলে সে আজীবনের জন্য প্যারালাইজড হয়ে যাবে, সে কোনোদিন কথা বলতে পারবে না, সেজন্য আমরা অনেক ভয়ে আছি। অসুস্থ ইলিয়াস কাঞ্চনের চোখ বেয়ে এখন পানি ঝরছে। সে দেশে আসতে চায়, দেশের মাটিতে মরতে চায়, দেশের মানুষের সঙ্গে আরেকবার দেখা করতে চায়।
প্রেমটি এসে যখন আপনি মরহুমা দ্বিতীয় আপার সাথে শুরু করলেন, সে
হ্যাঁ আছে, তোরও সংসারটা নাই, ওরও বাচ্চা আছে, সংসারটা নাই, দুইটা বাচ্চাকে যদি মানুষ করতে পারে সেটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা, হয়তো
কিন্তু সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলে ভুল ছিল।
ব্রেন টিউমারে দিতির মৃত্যুর নয় বছর পর এবার তার প্রাক্তন স্বামী ইলিয়াস কাঞ্চনও ব্রেন টিউমারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কাকতালীয়ভাবে স্বামী স্ত্রী দুজনের অসুখই মিলে গেছে। দিতিকে ডিভোর্স দিয়ে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। তাই দিতির মতো একই কষ্ট ভোগ করতে হচ্ছে ইলিয়াস কাঞ্চনকে, এমনই মন্তব্য করছেন সবাই। চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হারিয়ে নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন চিত্রনায়িকা দিতি। দুই ছেলে মেয়েকে নিয়ে একা একাই তার জীবন কাটছিল। অপরদিকে ইলিয়াস কাঞ্চন সড়ক দুর্ঘটনায় অকালে তার স্ত্রীকে হারান। ছেলে মেয়ে নিয়ে তিনিও দিতির মতো নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন। এরপরই এক সময় সবার বলা বলিতে দিতিকে বিয়ের প্রস্তাব দেন ইলিয়াস কাঞ্চন। দুজনের দ্বিতীয় বিয়ে ছিল এটি। দুই ভগ্ন হৃদয়ের মানুষ এক হয়েছিলেন ছেলে মেয়েকে নিয়ে নতুন সংসার গড়ে তুলবেন বলে। মূলত ছেলে মেয়েদের কথা চিন্তা করে বিয়েতে রাজি হয়েছিলেন দিতি ইলিয়াস কাঞ্চন। কিন্তু বিয়ের পর ছেলে মেয়েকে নিয়েই তাদের মধ্যে সমস্যা তৈরি হয়। দিতির ছেলে মেয়েদেরকে নাকি কখনোই সহ্য করতে পারত না ইলিয়াস কাঞ্চন। আবার দ্বিতীয় নাকি ইলিয়াস কাঞ্চনের ছেলে মেয়েকে মায়ের ভালোবাসা দিতে পারেননি। তাদের সংসারে কোনোদিনও সুখ ছিল না। বিয়ে করে যেন অশান্তি ডেকে এনেছিলেন তারা। একসময় দিতিকে ডিভোর্স দেন ইলিয়াস কাঞ্চন। মৃত্যুর আগ পর্যন্ত ইলিয়াস কাঞ্চনের সাথে বিয়ে হওয়া নিয়ে চোখের জল ফেলেছিলেন দিতি। দিতি বলেন, যাকে বিশ্বাস করে ঘর বেঁধেছিলাম তার কাছেই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি। দিতির সেই কষ্টের কথা সিনেমা জগতের সবারই জানা। বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন চিত্রনায়িকা দিতি। সিনেমা ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন অন্তরালে। আর দিতির সাথে বিয়ে হওয়া জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত বলে মনে করেন ইলিয়াস কাঞ্চন। তিনি বলেন, লোকজনের অনুরোধেই দিতিকে তিনি বিয়ে করেছিলেন, যা ছিল তার জীবনে নেওয়া সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। এরপর দিতি ইলিয়াস কাঞ্চন কেউ কারো মুখ দেখেননি। আজ থেকে নয় বছর আগে দিতি ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে মারা যান। নয় বছর পর একইভাবে একই রোগে ব্রেন টিউমারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ইলিয়াস কাঞ্চন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, ফুল ভিডিওটা আপনি দেখছেন, দেখে আপনার মূল্যবান মতামত আমাদের এই কমেন্ট বক্সে করে যাবেন। যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।